আসসালামু আলাইকুম। আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবেদনশীল এবং অনেক মহিলার জীবনে প্রতি মাসে ঘটে যাওয়া বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। পিরিয়ড বা মাসিকের সময় জেলি ফেজ, জমাট রক্ত বা menstrual clot, এই বিষয় নিয়ে অনেকেই বিভ্রান্ত হন, লজ্জাবোধ করেন বা এটিকে অস্বাভাবিক মনে করে চিন্তিত হয়ে পড়েন। আমরা আজ বিজ্ঞানভিত্তিক তথ্য, চিকিৎসা সাহিত্য এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে সবকিছু সহজ, স্পষ্ট এবং বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। এই জ্ঞান আপনাকে নিজের শরীরকে আরও ভালোভাবে বোঝার সুযোগ দেবে এবং প্রয়োজনে সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ করতে সাহায্য করবে। মাসিক চক্রের মৌলিক প্রক্রিয়া বোঝা। প্রতি মাসে একটি সুস্থ মহিলার শরীরে জরায়ুর ভিতরের আস্তরণ বা এন্ডোমেট্রিয়াম হরমোনের প্রভাবে ঘন এবং সমৃদ্ধ হয়ে ওঠে, যাতে গর্ভধারণের জন্য প্রস্তুত থাকে। যদি গর্ভধারণ না ঘটে, তাহলে এই আস্তরণ ঝরে পড়ে। এই ঝরে পড়া আস্তরণের সাথে রক্তনালী থেকে রক্ত, যোনির মিউকাস এবং অন্যান্য কোষ মিশে মাসিক হিসেবে বেরিয়ে আসে। সাধারণত মাসিকের রক্ত তরল থাকে, কারণ শরীর অ্যান্টিকোয়াগুলেন্ট নামক পদার্থ নিঃসৃত করে, যা রক্তকে জমাট বাঁধতে রক্ষা করে। এই পদার্থগুলোর মধ্যে প্লাজমিন অন্যতম, যা ফাইব্রিন ক্লট ভেঙে দেয়। কিন্তু যখন রক্তপ্রবাহ অত্যধিক দ্রুত বা পরিমাণে বেশি হয়, বিশেষ করে মাসিকের প্রথম 2-3 দিনে, তখন শরীর পর্যাপ্ত অ্যান্টিকোয়াগুলেন্ট তৈরি করতে পারে না। ফলে রক্ত জমাট বেঁধে যায় এবং জেলির মতো দলা, মোটা গঠন বা সুতো সদৃশ টিস্যু বেরিয়ে আসে। এটাকেই অনেকে জেলি ফেজ বলে উল্লেখ করেন। জমাট রক্তের বিভিন্ন ধরন ও তাদের অর্থ। মাসিকের রক্ত ও ক্লটের চেহারা থেকে অনেক কিছু বোঝা যায়। ১. উজ্জ্বল লাল, তরল রক্ত, নতুন রক্ত, দ্রুত প্রবাহ, সাধারণত মাসিকের শুরুতে বেশি দেখা যায়। ২. গাঢ় লাল, বাদামি বা কালচে রক্ত, পুরনো রক্ত, যা জরায়ুতে বেশি সময় ধরে থেকে অক্সিডাইজড হয়েছে, মাসিকের শেষ দিকে বা ধীর প্রবাহে দেখা যায়। ৩. ছোট জমাট, ১ সেন্টিমিটার বা তার কম, ডাইম কয়েনের মতো, প্রায় সব মহিলারই স্বাভাবিক অংশ, এটি শরীরের স্বাভাবিক প্রক্রিয়া। ৪. সুতো সদৃশ বা লম্বা টিস্যু, জরায়ুর আস্তরণের বড় টুকরো ঝরে পড়ার ফল। যদি পরিমাণ কম হয় তাহলে স্বাভাবিক। ৫. জেলির মতো বড় দলা, 2.5 সেন্টিমিটার বা তার বেশি, গলফ বলের মতো, ভারী রক্তপ্রবাহের ইঙ্গিত। ঘন ঘন বা অতিরিক্ত বড় হলে চিকিৎসক দেখানো জরুরি। স্বাভাবিক বনাম অস্বাভাবিক ক্লট, কখন চিন্তা করবেন?
ছোট থেকে মাঝারি আকারের ক্লট এবং মোটামুটি রক্তপ্রবাহ স্বাভাবিক, কিন্তু নিম্নলিখিত লক্ষণ দেখা দিলে অবিলম্বে গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। ১. ক্লটের আকার কোয়ার্টার কয়েন, প্রায় 2.5 সেন্টিমিটার বা তার চেয়ে বড়। ২. প্রতি ঘণ্টায় একটি প্যাড বা ট্যাম্পন পুরোপুরি ভিজে যাচ্ছে, মেনোরেজিয়া বা ভারী মাসিক। ৩. মাসিক 7 দিনের বেশি স্থায়ী হচ্ছে। ৪. তীব্র পেটে ব্যথা, পিঠ ব্যথা, জ্বর, অস্বাভাবিক দুর্গন্ধ বা দুর্বলতা। ৫. অ্যানিমিয়ার লক্ষণ, অতিরিক্ত ক্লান্তি, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। এই লক্ষণগুলো নিম্নলিখিত সমস্যার ইঙ্গিত দিতে পারে। ১. uterine fibroid, জরায়ুতে অক্যান্সার টিউমার, ভারী রক্তপাত, বড় ক্লট, পেট ফোলা। ২. এন্ডোমেট্রিওসিস, জরায়ুর আস্তরণ শরীরের অন্য অংশে বেড়ে ওঠা, তীব্র ব্যথা, ভারী ক্লট। ৩. অ্যাডিনোমায়োসিস, আস্তরণ জরায়ুর পেশিতে প্রবেশ করে, দীর্ঘক্ষণী ভারী রক্তপাত। ৪. হরমোনাল ইমব্যালেন্স, পিসিওএস, থাইরয়েড সমস্যা, ইস্ট্রোজেন প্রভাব, অনিয়মিত চক্র, অতিরিক্ত ক্লট। ৫. রক্ত জমাট বাঁধার ব্যাধি, বিরল। ৬. গর্ভপাত বা অন্যান্য জটিলতা, প্রাথমিক গর্ভাবস্থায়। নির্ণয় ও চিকিৎসা পদ্ধতি। চিকিৎসক সাধারণত নিম্নলিখিত পরীক্ষা করেন। ১. আল্ট্রাসাউন্ড, ট্রান্সভ্যাজাইনাল বা অ্যাবডোমিনাল। ২. রক্ত পরীক্ষা, হরমোন লেভেল, থাইরয়েড, অ্যানিমিয়া। ৩. হিস্টেরোস্কোপি বা ল্যাপারোস্কোপি প্রয়োজনে। চিকিৎসা নির্ভর করে কারণের উপর। ১. হরমোনাল ওষুধ, পিল, আইইউডি। ২. অস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি ড্রাগ, ব্যথা ও রক্তপাত কমাতে। ৩. ট্রানেক্সামিক অ্যাসিড, রক্তপাত কমায়। ৪. সার্জারি, ফাইব্রয়েড অপসারণ বা এন্ডোমেট্রিয়াল অ্যাবলেশন বা হিস্টেরেক্টমি, শেষ অপশন। প্রতিরোধ ও দৈনন্দিন ব্যবস্থাপনা। ১. পর্যাপ্ত পানি পান করুন এবং আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, লাল মাংস, ডাল, বাদাম খান অ্যানিমিয়া প্রতিরোধে। ২. হালকা ব্যায়াম করুন, কিন্তু অতিরিক্ত নয়। ৩. ধূমপান এড়িয়ে চলুন, কারণ এটি রক্তপ্রবাহ বাড়াতে পারে। ৪. মাসিক চক্র ট্র্যাক করুন, অ্যাপ বা ক্যালেন্ডারে রক্ত পরিমাণ, ক্লটের আকার, ব্যথা লিখুন। ৫. মাসিককে পঞ্চম ভাইটাল সাইন হিসেবে বিবেচনা করুন। এটি শরীরের সামগ্রিক স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ সূচক। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কোনো চিকিৎসা পরামর্শ নয়। যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে অবশ্যই যোগ্য গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করুন। আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে, কমেন্ট করে জানান। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন Smart Doctor BD চ্যানেলকে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।